যদি আমার বাবা সত্যিই অন্যায় করে থাকে, যেন সত্য যাচাই বাছাই করে তারে শাস্তি দেয়।
আসিয়া ঘটনাকে কেন্দ্র করে নিঃস্ব হয়েছে অভিযুক্ত হিটু শেখের পুরো পরিবার। ঘটনাটি কে বা কজন মিলে ঘটিয়েছে যেটা যাচাই বাছাই করার আগেই যেন সর্বশান্ত হলো অভিযুক্ত হিটু শেখ। তিনি জেলে যাওয়ার পর থেকেই স্থানীয়রা তার শুধু বাড়ি ভাঙাই নয়, দখলে নিতে যাচ্ছে ভিটাবাড়ি ও জমিও। আর সেই বিষয়টি গভীর ষড়যন্ত্র বলেই মনে করেন হিটু শেখের মেয়ে।
আমার দাদি এখন কোথায় খাবে? খাওয়ার জিনিসও তো ঘরে ছিল। আমার দাদি এখন গাছতলায় এর বাড়ি ওর বাড়ি ঘুমোই বেড়াচ্ছে, শুয়ে বেড়াচ্ছে।
তিনি বলেন, ইতিহাসের কোন আইনের পাতায় লেখা রয়েছে যে অপরাধ করবে একজন আর শাস্তি পাবে পুরো পরিবার? এটা কেমন বিচার যে অপরাধীর সঙ্গে বাকি জীবনগুলোকেও ফেলতে হবে বিপন্নয়ে। হিটুর মেয়ে তার বাবার উদ্দেশ্যে বলেন, অপরাধী যেই হোক না কেন শাস্তি সবার জন্যই সমান, কিন্তু অপরাধী হলেও বাবা তো বাবাই হন। ঘটনা যেহেতু তার নিজের ঘরেই ঘটেছে, সেখানে পরিবারের কেউ না কেউ অবশ্যই তো জড়িত রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে গোটা পরিবার তার সঙ্গে জড়িত। আর তার সঙ্গে বাবার সঙ্গে জেলে ভরে দেওয়া হয়েছে তার পুরো পরিবারকে। আর তাতেও সন্তুষ্ট না হয়ে দাদির অনেক কষ্টের জমানো টাকা দিয়ে ভেঙে ফেলা হয়েছে সেই ঘরবাড়ি, যে কারণে এখন বৃদ্ধ বয়সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন হিটু শেখের মা।
ঘরে তো কোনো অপরাধ করি নাই। দাদি যেই রুমে থাকতো সেই রুমটাও যদি রাখতো তাহলেও তো একটা কথা হতো যে তার জায়গায় তার ঘরটা রেখে।
অভিযুক্ত হিটুর মা বলেন, পরিকল্পনা চলছে তাদের এই ভিটাবাড়ি দখলের জন্য। স্থানীয়রা শুনানি দিচ্ছে এখানে মাদ্রাসা বানানোর জন্য। এমন কিছু ঘটলে তখন কোথায় যাবেন তিনি? আর বাড়িঘর ভেঙে দেওয়ার পর থেকেই এখন পর্যন্ত রাস্তায় রাস্তায় না খেয়ে ঘুরে বেড়াচ্ছেন হিটু শেখের মা। বসত বাড়ি ভেঙে দিয়ে একটা পরিবারকে উচ্ছেদ করে দিয়ে মসজিদ মাদ্রাসা নির্মাণের উদ্যোগে ন্যাক্কারজনক মনে করে হিটু শেখের মেয়ে। তিনি বলেন, তার বাবা যদি অন্যায় করে থাকে তাহলে আইন তো তার জন্য রয়েছে, কিন্তু জায়গা জমির উপর দিয়ে কেন ঘটছে এমন ঘটনা? তার বৃদ্ধা দাদির যদি এখন কিছু হয়ে যায় এর দায়ভার কে নেবে? যে কারণে বিশৃঙ্খলা একটা নিয়ন্ত্রণে নিয়ে সমাধানে বসতে চান হিটু শেখের মেয়ে। তো দর্শক বন্ধুরা, এই ঘটনাকে নিয়ে আপনার কিছু বলা থাকলে তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আরেকটা দাবিও আমার আছে, সত্য যাচাই করে যেন শাস্তি দেওয়া হয়, কারণ পরিবারের চারজনই দোষী না, যে কোনো একজন দোষ করেছে।
করবেই বা কিসের টাকায়?